নমস্কার বন্ধুরা, তর্ষার মম চ্যানেলে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর এত সুন্দর ওয়েদার, কী যে ভালো লাগছে। আজকে এসেছি পিসির বাড়িতে, আর তোজো সোনার কি আনন্দ, সে ছাদে গিয়ে এখন বৃষ্টি ভিজছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে আর ও সেই বৃষ্টিতে ভিজছে, সে কী দৌড় দৌড়চ্ছে। আসলে ওরা তো শৈশবটাকে সেইভাবে পায়, বৃষ্টি ভেজার যে কী একটা আলাদা আনন্দ ও তো কোনোদিন বোঝেই নি। বাবা তো একটু বৃষ্টির জল মাথায় পড়তে দেবে না, না ছেলের ঠান্ডা লাগবে। আমরা এখন মা বাবারা এমন হয়েছি না, এত ছেলে মেয়েদের সাবধানে রাখতে চাই যে এই জন্য ওদের যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে বা সেটা হতেই পারে না। আমাদের ছেলেবেলায় বলুন তো আমরা কি এরকম করতাম? আমরা বৃষ্টিতে ভিজতাম, কাদা মাটি মাখতাম, খেলা করতাম, মাঠে খেলা করেছি, কত না আনন্দ করেছি, বন্ধুদের সাথে বৃষ্টিতে ভিজেছি, এমনি এমনিই ভিজেছি, কিন্তু আমাদের কখনো এরকম হয়নি। আর এখন না বেরোতে বেরোতে আমাদেরও একটুতেই ঠান্ডা লেগে যায়। খুব ভালো লাগছে আজকের দিনটা।